সকাল সকাল শুরু হয়ে গেলাম পরোটা নিয়ে। পরোটা আর সেই দোকানের আলু, ছোলার ডাল আর সোয়াবিনের তরকারি। আমার যে কি ভালো লাগে খেতে। আর এখানে দেখো যে চারটে পরোটা নিয়ে বসে পড়েছি। চারটে তো আমি খাবো না, আমি খাবো দুটো, আর দুটো রেখে দেবো সায়নের জন্য। তো চলো পরোটাটা খাওয়া দাওয়া করে আসছি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আমার চ্যানেলে আরেকটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে অনেক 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 welcome. তো দেখো ওই যে ওই পাশে বসে আছে আমার ভাস্তি আর ওর বর, আর এদিকে বসে আছি আমি সকাল সকাল। কি সুন্দর জায়গাটা দেখো, এই যে আখের ক্ষেত, আখের ক্ষেতে বসে আছি। তো আমি কোথায় আছি সেটা বলো তো? আমি চলে এসেছি আমাদের বাড়িতে, আর এইটা একটা কাকুর আখের ক্ষেত, সেখানেই এসছি, এসে বসে আছি। মানে আখ কাটবো, নিয়ে যাব বাড়িতে খাওয়ার জন্য, সেই জন্য। আর এক জায়গায় বেরোনোরও আছে। তো চলো চট জলদি আখটা কেটে একদম বেরিয়ে তারপর কথা হবে। এত তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম, তোমাদের সাথে আর কথা বলা হয়নি। আর এখন বসে গেছি হোটেলে খেতে, প্রচণ্ড খিদে পেয়েছিল। আর এত কাজের চাপ ছিল আজকে যে ক্যামেরা অন করে কথা বলবো তোমাদের সাথে সেটা আর হয়ে উঠছিল না, যার জন্য এখন খেতে খেতে একটু ক্যামেরাটা অন করে নিলাম। এখানে ডাল আর আলু বিনস ভাজা দিয়ে খাচ্ছিলাম, এত মজা লাগছিল। আর ছিল আমাদের মাটন। তো চলো খাওয়া দাওয়া করে তারপর আসছি, একবারে বাড়ি গিয়ে কথা হবে। বাড়িতে এসছি, সন্ধ্যা হয়েই এসছে, 4:30 বাজে তখন বাড়ি পৌঁছলাম। তো ভাবলাম একটুখানি মেহেন্দি পরবো, অনেক দিন থেকে ইচ্ছা ছিল মেহেন্দি পরার। তাই তিশাকে ফোন করলাম যে ফ্রি আছিস? বলে হ্যাঁ বড় মা ফ্রি আছি। তো তার জন্য চলে এসেছি তিশার কাছে মেহেন্দি পরতে। এই দেখো ও মেহেন্দি পরানো স্টার্ট করে দিয়েছে। এই যে এখানে গুগলে বের করে নিয়েছে, আর সেখান থেকে আমি একটা ডিজাইন পছন্দ করেছি, সেটাই ও আমার হাতে এখন আর্ট করছে। তো চলো কমপ্লিট পরা হয়ে গেলে তারপর তোমাদেরকে আমি দেখাবো। এখন তো সবেমাত্র শুরু করেছে, তা চলো পরে আসছি। আর এই মেহেন্দি পরতে পরতেই তিশার মা এদিকে আমাকে দিয়ে দিল ডোসা। ডোসা দিয়েছে, আর দিয়েছে ঘুগনি, আর ছিল টমেটো কেচাপ। তো এই দিয়ে খাচ্ছিলাম। আর এদিকে দেখো এই যে আমার মেহেন্দি পরানো এতটুকুন হয়ে গেছে কমপ্লিট, এদিকটা একদম খুব সুন্দর করে হয়েছে। আর এই যে তিশা পড়াচ্ছে, আর আমি তো পরে নিয়েছি, আর এই যে পূরবী বসে আছে, ও পড়বে। তো আমার হয়ে গেলে তারপর ওর পড়বে। এই দেখো আমার পড়ানো কমপ্লিট। আর ও যখন মেহেন্দি পড়াচ্ছিলো তখন আমি খাচ্ছিলাম, খেতে খেতে আমার পড়ানোটা কমপ্লিট হয়ে গেছে। এখন পূরবী বসেছে, এখন ওকে পড়াবে। আর ওরটা সবেমাত্র স্টার্ট হচ্ছে, তো ওরটাও যখন হয়ে যাবে তখন আর আবার তোমাদেরকে আমি দেখাবো। এখন তো সবে শুরু হচ্ছে মাত্র। আর আমি এদিকে এখন বানাবো রিলস। তো দেখো পূর্বীরটা ওই যে অনেকটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটা রিলস বানাতে বানাতে ওর অনেকটা হয়ে গেছে। তো এখন অনেকটা রাত হয়ে গেছে, আমি এখানে আর বেশি দেরি করব না, চলে যাব বাড়িতে, কারণ আমার গিয়ে রান্নাবান্না করতে হবে, যেহেতু সারাদিন বাড়িতে ছিলাম না, বাড়িতে প্রচুর কাজ রয়েছে। তো চলো বাড়ি যাই, গিয়ে রাত্রে আবার তোমাদের সাথে দেখা হবে। দেখো মেহেন্দির ফাইনাল লুক তুলে নিয়েছি, এই যে এই কালারটা এসছে, কীরকম হয়েছে বলো।
কীরকম আসছে কালারটা, আমি তো কালো, তার জন্য আমার হাতে এত কালারটা বোঝা যাচ্ছে না, কিন্তু খুব ডিপ হয়েছে কালারটা, ভীষণ ভালো হয়েছে। এই দেখো, শুনেছি লোকের মুখে যে মেহেন্দি কালার হলে নাকি বর খুব ভালোবাসে, তো এমনিতে আমার বর আমাকে অনেক ভালোবাসে, তারপর মেহেন্দির কালারটা তো আরও প্রুভ করে দিল। আর এরপর এদিকে চলে এসছে চিংড়ির চপ, আমার বর নিয়ে এসছে এই চিংড়ির চপটা। আর এদিকে দেখো চিংড়ির চপের সাথে চাটনি রয়েছিল, ধনে পাতা আর টমেটোর চাটনি। তো এটাই এখন খাবো, খাওয়া দাওয়া করে তারপর একদম শুয়ে পড়বো, কারণ একদম শরীরটা টায়ার্ড লাগছে, আর ভালো লাগছিল না। আর এদিকে দেখো ওই যে কুচো চিংড়িগুলো দিয়ে এত বড় বড় আলুর একটা করে ঢিপলা বানিয়ে তার মধ্যে এই চিংড়ি দিয়ে চিংড়ির চপ বানিয়েছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো কমেন্টসে জানাবে। টাটা।